ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। মনরে সেই নদীর মাঝে কোন ভরসায় বাঁধিলি বাসা সুখের আশায়, যখন ধরল ভাঙন পেলি না তুই পারে যাবার ভেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকাল বেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। দেহ ভেঙে হয় যে মাটি, দেহ ভেঙে দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। যে কুমারে গড়ল দেহ তার খোঁজ লিলি না কেহ। রাতে রাজা সাজে নাট মহলে, এই পৃথিবীটা নাটকের মঞ্চ। এই রাতে রাজা সাজে নাট মহলে, দিনে ভিক্ষা মেঙে পথে চলে। শেষে গোরস্থানে গিয়া দেখি সবই মাটির ঢেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। মনরে মনরে কখন তুমি হও উদাসী শাহান সারো বেশে, কখন তুমি হও উদাসী শাহান সারো বেশে, আবার দেখি হও কয়েদি লইয়া কাফন ভেসে। ভাঙা গড়ার পৃথিবীতে আসা যাওয়ার খেলা রে ভাই, জুয়ার ভাটার খেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির সন্ধ্যাবেলা। কোটিপতি জীব দে কালেমা বের, এর মতো হতভাগা কেউ আছে? কোটি কোটি বিলিয়ন মিলিয়নের মালিক, এলাকায় জায়গা, ইন্ডাস্ট্রিজ এরিয়া, ফ্যাক্টরি, টাকা পয়সা, ডানলপের গদি, এসি গাড়ি, নিজের গাড়ি, ছেলের গাড়ি, মেয়ের গাড়ি। কিন্তু যখন আজরাইল এলো, তার মতো ফকির আর কাউকে পাওয়া কিছুই নাই। গরিব ভিক্ষা করে খায়। যখন রাত দেড়টা হয় তখন মসজিদে গিয়ে বলে আল্লাহ আল্লাহ আল্লাহ। পৃথিবীর মানুষ তাকে ভালো করে চিনতে পারে না। তার ছেলেরাও যদি বলা হয় তোমার আব্বা কোথায়, আর যা বলার আমাকে বলে না, আমার আব্বা বুঝে না কিছু, দুনিয়ার জ্ঞান ট্যান নেই। ওর বিবিও মাঝে মাঝে মনে করে যে স্বামী যদি দুনিয়াতে একটা পেলাম তো সরল সহজ মূল্যহীন মানুষ পেলাম, কিন্তু আল্লাহর কাছে অনেক মূল্য। গভীর রাত্রিতে আল্লাহর সঙ্গে কথা বলে।
এই লোক যেদিন বিদায় নেবে আল্লাহ ওর জন্য অপেক্ষা করবেন। বিশ্বনবী শুয়ে আছেন, আজরাইল কাজ চালাচ্ছেন, আজরাইল এসে দাঁড়িয়ে আছেন, আদবের সঙ্গে হাত দিতে পারছে না। জিবরাইল আমিন একটা কথা বলে দিলেন রসুলকে, উতল পাতল করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এইমাত্র আল্লাহর কাছ থেকে আসলাম, আজকে আপনি আল্লাহর কাছে যাবেন, এর জন্য আমার আল্লাহ আপনার অপেক্ষায় বিরহ যন্ত্রণায় রয়েছে। এই কথাটা যখনই জিবরাইল বলে দিলেন না, আল্লাহর নবী বললেন, আজরাইলে অতি তাড়াতাড়ি আমাকে আমার আল্লাহর কাছে পৌঁছিয়ে দাও। ওই লোকগুলি যারা পৃথিবীতে আল্লাহকে ডেকেছে, আখেরাতকে সঞ্চয় করেছে, কবরের মালকে সঞ্চয় করেছে, ওর কানের কাছে এসে আজরাইল বলবে, ইয়া আইয়তুহান নাফসুল মুতমাইন্না, হে ভালো আত্মা তুমি শোনো, ইরজিই ইলা রব্বিকি রাজিয়াতাম মারজিয়া, তুমি ফিরে চলো তোমার রবের দিকে, তোমার রব তোমার প্রেমে আবদ্ধ হয়ে গেছে, তোমার জন্য এসে অপেক্ষা করছে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আত্মাটা যখন শুনে নেবে আমার রব আমার উপরে রাজি আছে, তখন বলবে আজরাইল রে, আর লেট করা যাবে না, আমাকে আমার রবের কাছে পৌঁছিয়ে দাও। আজকে আমরা কবরকে, আল্লাহ কোরআনে বলেছেন উলাইকা কাল আনাম বালহুম আজাল। ঘন ঘন পানি খেয়েছি তো রাগ করছেন নাকি? হুম হুম ডায়াবেটিসের রুগী, পিয়াস লাগেনি, জিভটা জড়িয়ে গেছে, ওই জন্য পানি খেয়েছি। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবর এমন একটা জায়গা করেছেন নীরব নগর, সেখানে চেক আপ হবে। চেক আপ হবে না হবে না? কীরকম? আল্লাহ নবী এবার বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা উদিয়াল মাইয়াতু ফিল কবরে, যখন কবরে মাইয়াতকে রাখা হয়, আতাহু মালাকানে, তখন দুইজন ফেরেশতা আসে, ফায়াকুলানে মান রব্বুকা মা দিনুকা ওয়া মান নাবিয়ুকা, তারা একই সঙ্গে বলে তোমার রব কে, তোমার দিন কি, তোমার নবী কে। বুঝে এলো? কটা প্রশ্ন করে? তিনটি। এবার এখানে দুটি মজার কথা বলবো। আপনাদের ম্যাট্রিক পরীক্ষা কখন হবে? মার্চে? সামনে ম্যাট্রিক পরীক্ষাটা কখন হবে? মার্চে, ফেব্রুয়ারি। যাক, ফেব্রুয়ারিতে হবে। এখন এখন চলছে কি ডিসেম্বর। কি কি প্রশ্ন আসবে, প্রশ্নগুলো যদি ওই মানে ম্যাট্রিকের ক্যান্ডিডেট যারা আছে, পরীক্ষার্থী যারা রয়েছে, ছেলে মেয়ে, আজকে যদি তাদের হাতে প্রশ্নগুলো দিয়ে দেওয়া হয়, পাস করবে না ফেল করবে? সবাই, একজনও বাদ যাবে না। প্রশ্নগুলো যদি আজকে আউট করে দেওয়া হয় কি হবে? সবাই পাস করবে। দ্বিতীয়ত বলছি, যদি ফেল পড়ে যায়, ব্যাক পাই দু একটা বইয়ে, তো দ্বিতীয় চান্স পরীক্ষা দেওয়ার মানে মৌকা পাবে কি পাবে না? স্কুলে এই বছর ফেল পড়লো তেইশ সালে, তো চব্বিশ সালে পরীক্ষায় বসতে পাবে কি পাবে না? পারবে। দুইটা গেল। তিন নম্বর, তিনটে কথা মনে রাখতে হবে। তিন নম্বর, একশোতে কত পেলে পাস? তেত্রিশ, একের তিন অংশ, একের তিন। চলেন আল্লাহর পরীক্ষার সাথে এটা কিরম পার্থক্য দেখেন। পৃথিবীর সমস্ত প্রশ্নমালা কোয়েশ্চেন গোপন করা আছে, আর আমার রব আজ থেকে চোদ্দশো বছর আগে কবরের প্রশ্নকে তার নবীকে দিয়ে আউট করে দিয়েছে। কত বড় মেহেরবান, ঠিক আছে না? দ্বিতীয় নম্বর, সারা পৃথিবীর এডুকেশন বিভাগে যত দার্শনিক আছে তারা একমত, কোনো মেধা ছাত্র ছাত্রী যদি একশোতে তেত্রিশ পায় তাকে দ্বিতীয় ক্লাসে উত্তীর্ণ করে দাও, তাকে বলে দাও তুমি পড়ার সক্ষমতা রাখো। এটা তিন ভাগ দিয়ে ভাগ করেছে। আর আমার রব কত মেহেরবান, আপনি যদি দশ ভাগের এক ভাগ পান তাও পাস করে দেবে। তাহলে আল্লাহ কত বড় মেহেরবান, দুটো মেহেরবান। কিন্তু এক জায়গায় আল্লাহ বড় কড়া, আল্লাহ বড় কঠিন। একটা জায়গায় পৃথিবীর পড়াশোনাতে ফেল পড়লে দ্বিতীয় চান্স পাওয়া যাবে, কিন্তু কবরের প্রশ্নে ফেল পড়লে দ্বিতীয় চান্স পাওয়া যাবে না, এক চান্সই বেরিয়ে যেতে হবে। জি ভাই, এক চান্সে বেরোবে না দুই চান্সে? এক চান্স আপনাকে বেরিয়ে যেতে হবে। তাহলে এখানে যতগুলি বাড়ির অভিভাবক আছেন, যাদের অধীনস্থে ছেলে মেয়ে পড়াশোনা করছে, আল্লাহর হস্তে একবার হাত তুলবেন। আমি বেশি হাত তোলা করাবো না, একবার হাত তুলবেন। যার ছেলে কিংবা মেয়ে, ভাতিজা, ভাগনা, ভাগ্নি আর ভাতিজি, অধীনস্থ ছোট ভাই বোন পড়াশোনা করছে, আগামী ম্যাট্রিক দেবে, তাদের টিউশনি আছে না নাই? কার কার ঘরের ছেলে মেয়ের আছে একরকম একটা আইডিয়া করে হাত তুলেন তো। মাশাআল্লাহ, কার কার আছে হাত তুলেন, হাত নামান। এটাতে বসেন, এটাতে যদি আপনি পাঁচবার ফেল করেন তাও চান্স পাবেন, তার জন্য আপনি টিউশনি মাস্টার রেখেছেন। এবার হাত তুলেন, এবার হাত তুলেন আল্লাহকে বিশ্বাস রেখে। যে পরীক্ষায় তিনবার চারবার চান্স পাওয়া যায় তার জন্যে পয়সা খরচা করে আমি টিউশনি রেখেছি। একটা অভিভাবক হাত তুলেন যে আমি আমার সন্তানের জন্য টিউশনি দিয়েছি যাতে করে সে কবরের পরীক্ষায় পাস করে যাবে।
কবরে এক চান্সে পেরিয়ে যাবে, এ ব্যাপারে কোনো আমাদের টিউশনি নাই, এ ব্যাপারটা গাফলতির জগতে রেখে দিয়েছি। আর বিশ্বনবী বলছেন, ইদা উজিয়াল মাইয়াতু ফিল কবরে, কবরে বলা হবে মান রব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, রবকে, তোর দিন কি, নবীকে, এই তিনটে প্রশ্ন।